ও যদি চুলটা দেখো তো মানে পাগল হয়ে যাবে সত্যি কথা। একবার চুলটা খুলে দেখাচ্ছে, দেখো।
হ্যাঁ, সরস্বতী পুজোর চাঁদা।
সো গাইস ওপরে কি করছে দেখো, সব পোস্টারে সব খুলে নিয়ে চলে যাবে মনে হচ্ছে আজকে বাড়িতে। বলছে শালাগুলোকে খোল, আজকে ঘরে নিয়ে যাবো, বউ চেয়েছে। Guys welcome to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। সো তোমরা এতদিন আমার রাইডিং চ্যানেলে আমার কখনো ফেস দেখোনি, আমার হেলমেট পরা ফেস দেখেছো। সো আজকে আমি মানে আমরা টিমরা DSLR নিয়ে একটা শ্যুট করতে এসেছি ইনস্টাগ্রামের। সো আজকে আমি আমার ফেস দেখাবো তোমাদেরকে। সো ফেস দেখার জন্য সবাই রেডি? আর যারা যারা আমাকে চেনো তারা তো জানোই যে আমার ফেসটা দেখেছো অবশ্যই। সো দেখে নাও আমার ফেসটা। এই আমি এই শ্যুটটা করে গিয়ে মোটো ব্লগে বেরোবো। সো আজকে যাব, কাছেই যাব, বেশি দূর না। সো চলো আমরা শ্যুট করি। DSLR কিংবা সব নেওয়া হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে আমার গাড়ি রাখা হয়েছে বাইরে, এটা তো ক্ষেত একটা, ক্ষেত থেকে বেরিয়ে আমার গাড়ি নেবো, গাড়ি নিয়ে তারপর বেরোবো। সো চলো তোমরা ভিডিও দেখতে থাকো আর মজা নিতে থাকো। কেমন লাগছে বলো কমেন্টে। চলো।
যে কোনো কাজে সাকসেস হওয়ার আগে সবাইকে জানানো বন্ধ করো। তোমার কি মনে হয় তোমার সাকসেস তারা খুশি? তোমার স্টোরিতে লাইক করতে গেলে 10 বার হাত কাঁপে, আসল like.
Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা কেমন আছো?
হ্যাঁ, সরস্বতী পুজোর চাঁদা।
চাঁদা
এই দিয়ে দে।
বিল লাগবে আবার নিয়ে রেখে দিই। সো গাইস বেরোতে না বেরোতে একটা বউনি হয়ে গেল সরস্বতী পুজোর চাঁদা। সো বেরোলাম একটু রাইডে। সো চলো আজকে একটু যাচ্ছি। বললাম না সবচেয়ে ফার্স্ট টাইম আমার ফেস রিভিল করেছিলাম, ফেস রিভিলটাও দেখেছো হয়তো, তোমাদের ভালোই লেগেছে কি জানি না, ভালো লাগলে ভালো লাগবে, না হলে আর কি বলবো, তোমাদেরকে তো আর কিছু বলার নেই। সো চলো আজকে বেরিয়েছি একটুখানি, যাবো দক্ষিণেশ্বরে। এখন সবচেয়ে স্মল রাইড ওইটা দক্ষিণেশ্বর, মানে আমাদের একদম বাড়ির সামনেই বলতে কি, কারণ পার ডে আমি ওর ওপর দিয়েই যাই তো, তার জন্য মনে হয় স্মল। সো চলো যাই, গিয়ে একটু নিয়ে ঘুরে আসবো। কি হলো পুলিশওয়ালাটা এধারে সো গাইস, গাড়ির পেছনে কি লিখে রেখেছে দেখো, টানি টানু, সেটাকে আমি বানিয়েছি টানা টানি, টানাটানি কর গাড়িটাকে নিয়ে, একজন এদিকে টান একজন ওইদিকে টান, কর টানাটানি। সো গাইস, ওপরে কি করছে দেখো, সব পোস্টারে সব খুলে নিয়ে চলে যাবে মনে হচ্ছে আজকে বাড়িতে। বলছে শালাগুলোকে খোল, আজকে ঘরে নিয়ে যাবো, বউ চেয়েছে। গাইস নাইট টাইম হয়ে গেছে, আর ঠান্ডাও লাগছে মোটামুটি, গরমকাল তো পড়েছে তার জন্য অতটা ঠান্ডা লাগছে না, তার জন্য হাফ হাতা জামা পরে আছি, বোঝা যাচ্ছে না। চলো দেখো কি করছে এ বাবাকে পাড়িগুলোকে ও কি বলার নেই কিছু। চাচা গাড়ির ভেতরে বসে, আর্মি নাকি? না না আর্মি না। তো যেটা বলছিলাম, চাচা গাড়ির মধ্যে বসে বসে কি করছে, স্টাইল মারছে আমাদেরকে দেখে। মানে আমার পেছনে আমার বন্ধু বসে আছে, তার তো বানি হেলমেট, তার জন্যে ওকে দেখে স্টাইল মারছে। চলো দক্ষিণেশ্বরেই দেখো, কাল আগের ভিডিওতে যেটা বলছিলাম আমি, ভিউটা কেমন লাগে দেখো, ভিউটা কিরম পাচ্ছ। এটা যদি ট্রেনে করে আসতে আরো ভালো ভিউ পেতে। ওই পাশটা দেখে নাও, নিচে এই ভিউগুলো পাবে। সো গাইস thanks god, আমার এই দক্ষিণেশ্বর জায়গাটা আসলেই তো মোটামুটি ভয় ভয় লাগে একটু আধটু, মানে ভয়টা লাগে কারণ এই যে আমি হেলমেটে ক্যামেরা, তারপর বানি হেলমেট আছে পেছনে, হট করে ধরলেই একদম দিল ফাইন, তার জন্য ভয়টা লাগে মোটামুটি। সো আজকে দেখেও কিছু বলেনি, বেঁচে গেছি, ঢুকে গেছি ভেতরে। চলো যাই, দেখো না একটু যাবো লাঞ্চের দিকে। এই যা সিধে এসো। হ্যাঁ উড়বো উড়বো গিয়ে যাবো, উড়ে উড়েই যাবো। এই রাস্তা বন্ধ, গলি গালার রাস্তা দিয়ে যেতে হচ্ছে। ভাইটা বলছে একটু সরবে যাবো। তুমি এইখানে কি করছো কাকু? বন্ধ করে দেখতে পাবে না কেউ। আমরা পাগলদের মতো দক্ষিণেশ্বর ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। দেখো ওই একটা পাগল হেলমেট পরে আর আমি একটা। তো দক্ষিণেশ্বরের এখন নিচে এই দক্ষিণেশ্বর ব্রিজ দেখো, আর এই একটা তার কাটা। ও যদি চুলটা দেখো তো মানে পাগল হয়ে যাবে সত্যি কথা। একবার চুলটা খুলে দেখাচ্ছে দেখো, মিনিমাম কতটা বড় করেছে সেটাও জানবো না। দেখো চুলটা দেখে নাও।
মানে এত এক হাতের ফুল এরকম বড় করে রেখে দিয়েছে চুলটাকে, সেটা তো আমি বুঝতেই পারছি।
সো হে গাইস, ব্লগটা এখানেই শেষ করে দিলাম। অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য তোমরা কিছুদিন দাঁড়াও, আমি যত পারবো তাড়াতাড়ি নিয়ে চলে আসবো তোমাদের জন্য নেক্সট ব্লগ। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, and like, share, comment and subscribe অবশ্যই করে দিও সবাই মিলে। অ্যান্ড নেক্সট ব্লগ আমি যত পারবো তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। নেক্সট ব্লগের জন্য তোমরা দাঁড়িয়ে থাকো। সো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good bye guys.